নমস্কার বন্ধুরা, আজকে আমরা এই ভিডিওতে আলোচনা করব আমাদের পশ্চিমবঙ্গের একটি জেলা থেকে কর্মবন্ধু রিক্রুটমেন্ট জারি করা হয়েছে। তো এই কর্মবন্ধুর তরফ থেকে যে রিক্রুটমেন্ট জারি করা হয়েছে, এখানে আবেদন করার জন্য কি কি যোগ্যতার প্রয়োজন রয়েছে, কিভাবে আবেদন করবেন সব কিছুই জানবো। কর্মবন্ধু রিক্রুটমেন্ট দু হাজার চব্বিশ কোনো রকম শিক্ষাগত যোগ্যতা ছাড়াই কর্মী নিয়োগ চলছে, শীঘ্রই আবেদন করুন। তাহলে আসুন দেখে নিই আপনারা কেমন করে আবেদন করবেন। কর্মবন্ধু রিক্রুটমেন্ট দু হাজার চব্বিশ পশ্চিমবঙ্গের সমস্ত বেকার যুবক যুবতীদের জন্য একটি নতুন চাকরির আপডেট রয়েছে। রাজ্যের বিভিন্ন জেলা আদালতে কর্মবন্ধু প্রকল্পের মাধ্যমে নতুন করে কর্মী নিয়োগ করতে চলেছে, সেই মর্মেই নতুন বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। কিভাবে আবেদন করবেন, কি কি যোগ্যতার প্রয়োজন, বয়সসীমা, বেতন কাঠামো, নির্বাচন প্রক্রিয়া, এই নিয়েই আজকের আমাদের এই ভিডিও। শূন্য পদের নাম কি দেওয়া আছে দেখুন, কর্মবন্ধু। শিক্ষাগত যোগ্যতা কি, এখানে চাকরি প্রার্থীদের শিক্ষাগত যোগ্যতা ন্যূনতম এইট পাস হতে হবে। বেতন কত দেওয়া হবে? এই পদে কর্মরত চাকরি প্রার্থীদের মাসে তিন হাজার টাকা বেতন দেওয়া হবে। এরপরে যে শূন্য পদের নাম আছে সেটা হলো কেয়ারটেকার। এখানে যোগ্যতা লাগবে মাধ্যমিক পাস। বেতন কত আছে এখানে মাসে ন হাজার টাকা করে বেতন দেওয়া হবে। এরপর যে পদের জন্য আপনারা আবেদন করতে পারবেন সেটি হলো দারোয়ান। এখানে শিক্ষাগত যোগ্যতা কি লাগবে? এই পদে আবেদন করার জন্য শিক্ষাগত যোগ্যতা উল্লেখ করা নেই, শারীরিক সক্ষম হলেই আবেদন করা যাবে। বেতন কত দেওয়া হবে? মাসে ছ হাজার টাকা বেতন দেওয়া হবে। এরপর যে শূন্য পদের ব্যাপারে বলা হয়েছে সেটা হলো কুক। এখানে যোগ্যতার কি প্রয়োজন রয়েছে? এই পদে আবেদনের জন্য চাকরি প্রার্থীকে রান্না এবং রান্না সংক্রান্ত কাজের অভিজ্ঞতা থাকতে হবে। বেতন কত দেওয়া হবে? মাসে সাত হাজার টাকা বেতন দেওয়া হবে। এরপর যে শূন্য পদের ব্যাপারে বলা হয়েছে তার নাম হলো হেল্পার। যোগ্যতা কি লাগবে? চাকরি প্রার্থীদের রান্না এবং রান্নার সংক্রান্ত কাজের অভিজ্ঞতা থাকতে হবে। বেতন কত দেওয়া হবে এদেরকে? মাসে পাঁচ হাজার টাকা বেতন দেওয়া হবে। এরপর যে শূন্য পদের ব্যাপারে বলা হয়েছে তার নাম হলো সুপারিনটেন্ডেন্ট। এখানে যোগ্যতা কি লাগবে? স্নাতক পাশ হতে হবে। বেতন কত? মাসে পনেরো হাজার টাকা বেতন দেওয়া হবে। এই কর্মবন্ধু চাকরির জন্য কিভাবে আবেদন করবেন আপনারা? এই পদে আবেদন করার জন্য চাকরি প্রার্থীদের অফলাইনে আবেদন করতে হবে। চাকরি প্রার্থীদের সংশ্লিষ্ট ওয়েবসাইট থেকে ফর্ম ডাউনলোড করতে হবে। ফর্ম ডাউনলোড করার লিঙ্ক আমরা ভিডিওর নিচে দিয়ে রেখেছি। ফর্মটি সঠিকভাবে পূরণ করে তার সঙ্গে প্রয়োজনীয় কাগজপত্র নির্দিষ্ট ঠিকানায় পাঠিয়ে দিতে হবে। আবেদন জমা করার ঠিকানা দেখে নিন। দেখুন দেওয়া আছে ড্রপ বক্স, রুম নাম্বার তিনশো তেরো, new administrative building, Baharampur, Murshidabad, pin number seven four two one zero one. এখানে আবেদন করার জন্য কি কি কাগজপত্র লাগবে? এক নম্বর বলা হয়েছে বয়সের প্রমাণপত্র, দুই নম্বর বলা হয়েছে ঠিকানার প্রমাণপত্র, তিন নম্বরে বলা হয়েছে ভোটার এবং আধার কার্ড লাগবে, চার নম্বরে বলা হয়েছে শিক্ষাগত যোগ্যতার প্রমাণপত্র দিতে হবে, পাঁচ নম্বরে বলা হয়েছে পাসপোর্ট সাইজের রঙিন ছবি দিতে হবে। গুরুত্বপূর্ণ তারিখগুলি দেখে নিন। এই শূন্য পদে আবেদন করার শেষ তারিখ হলো সতেরোই সেপ্টেম্বর দু হাজার চব্বিশ। তো বন্ধুরা দেখে নিন, এই কর্মবন্ধুতে যে নতুন রিক্রুটমেন্টের জন্য বিজ্ঞপ্তি প্রকাশিত করা হয়েছে সেই বিজ্ঞপ্তি আমি এখানে দিয়ে দিয়েছি, আপনারা ভালো করে দেখে নেবেন। তো বন্ধুরা দেখে নিলেন, আজকে আমরা এই ভিডিওতে আলোচনা করলাম পশ্চিমবঙ্গের বিভিন্ন জেলা থেকে কর্মবন্ধুর তরফে যে নতুন রিক্রুটমেন্ট জারি করা হয়েছে সেই ব্যাপারে। তো এখানে কারা কারা আবেদন করতে পারবেন, এর জন্য কী কী যোগ্যতার প্রয়োজন রয়েছে এবং কোথায় আপনাদেরকে আবেদনপত্র পাঠাতে হবে, সমস্ত কিছুই আমি বলে দিয়েছি। এই ব্যাপারে আরও ভালো করে জানার জন্য ভিডিও ডিসক্রিপশনে দেওয়া অফিসিয়াল ওয়েবসাইটে গিয়ে আপনারা ভালো করে বিজ্ঞপ্তি দেখে তারপর আবেদন করতে পারেন। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে, আর এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক করবেন। আরও এরকম চাকরির ব্যাপারে জানতে হলে আমাদের এই চ্যানেল jobforyou চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আর এই ভিডিওটি দেখার জন্য আপনাদের সকলকেই অসংখ্য ধন্যবাদ।